হাই বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকেও ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। তো মা বাড়িতে নেই, তো সেই কারণে আমাকে এখন সমস্ত কাজ করতে হয়েছে। এখন যাব রান্না করতে।
আমরা তো তরকারি সেভাবেই খাই না, তো অল্প করে এখানে দেখো বিম করব, বিম করব আর এই যে পটল ভাজবো আর চাটনি করব। আর এই যে ভাত আমি বসিয়ে দিয়েছি অলরেডি, আর এখানে আলু কষা হচ্ছে। তো এই দেখো আলু কষা হচ্ছে এখন। এই যে এখানে আলু কষে নিয়েছি আর চাটনি করব, আর দেখি অল্প করে একটু ডাল চাপাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো তারপর দেখো এখন আমার প্রায় সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু বাসনটা ধুতে ধুতে এদিকে আমি সাইডে চাটনিটা বসিয়ে দিয়েছি। কারণ দেখো রান্না করার পর সব কিছু বাসন, অনেক কিছু বাসন রয়ে যায়, তো সেই জন্য আস্তে আস্তে এদিকের কাজটা গুছিয়ে রাখলে কী বলো তো, রান্না করার পর একটু ফ্রিভাবে থাকা যায়। তো সেই জন্য আমি রান্না করতে করতে এদিকে যেসব কাজ আছে, বাসন টাসন যেগুলো জমেছিল সেগুলো আস্তে আস্তে মিটিয়ে নিচ্ছি, যাতে এদিকে কাজটা একটু কমে যায়, ওদিকে আমার রান্না করতে করতে এদিকেও অনেকটা কাজ এগিয়ে রাখতে পারি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো সাইডে চাটনিটা বসিয়ে দিয়েছিলাম, তো এটা একটু ফুটে গেছে, এখানে এখনও হলুদ টলুদ পড়বে কিছুই দেওয়া হয়নি। তো এটা কিসের চাটনি তোমরা কেউ বলতে পারবে? তো এই দেখো এখন রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না করে এসে এখন বসে বসে একটু কটকটি খাচ্ছি। তো রান্না করেছি, অনেক কষ্ট হয়েছে।
তো এই দেখো এখন বিকেলবেলা ঘুম থেকে উঠেই দেখলাম একটা পার্সেল এসেছে। এই দেখো এই এই ড্রেসটা অর্ডার করেছিলাম, কেমন হয়েছে ওর ড্রেসটা আমাকে জানিও। তো এটার ভেতরে এখন একটা জিনিস আছে, এই যে এটার ভেতরে এটা পরতে হবে, তারপরে এটা পরতে হবে। এই দেখো এখন সন্ধ্যেবেলা এখানে মাছ আর আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো এটা দেখে অনেকে হয়তো আইডিয়া করতে পারছে যে এখন আমি কি বানাবো। তো কেউ যদি রেসিপি দেখতে চাও তাহলে আমাকে বলো, তাহলে আমি আলাদা করে একটা রেসিপির ভিডিও দেবো। এই ভিডিওর সাথে আর দিচ্ছি না। যদি তোমরা বলো যে রেসিপি ভিডিও চাই, তাহলে তোমাদেরকে আলাদা করে একটা রেসিপির ভিডিও আমি আপলোড করে দেবো। তো এইটা কারা কারা খেয়েছো বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও। আমি এর আগেও আরও দু একবার দুবার খেয়েছি, তো আমারও খুবই ভালো লেগেছে আর বাড়ির সবারও খুব ভালো লেগেছে। তাই আজ ভাবলাম আরেকটু বানাই। তো বাড়িতে সেভাবে কেউ নেই, তো আমরা দুজন খাবো, তাই জন্য দুটো মাছ আলু দিয়েছি দেখো।
তো তারপর আর সেভাবে ভিডিও করা হয়নি, কারণ এই চপ টপ বানাতে গিয়ে তারপর রাতের খাবার বানাতে গিয়ে আমি সেভাবে আর টাইম পাইনি, তো আর কোনো ভিডিও করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।